হ্যাঁ, জাল খোলেন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। আমরা বাঙালি, যেখানেই যাই আমাদের মাছে ভাতে বাঙালি না, আমাদের তো মাছ লাগে। তো এখানে আমরা আসছি এখন, এটা ঠিক আটলান্টিক মহাসাগরের থেকে উঠ বের হয়ে আসা একটা ঠিক চ্যানেলের মতো আর কি। এখানে আসছি ছোট মাছ ধরার জন্য, যেগুলা বাংলাদেশে মলা মাছ যেগুলো পাওয়া যায় ঠিক ওরকম টাইপের কিছুটা মাছ। আমরা জাল ফেলবো, আশা করি অনেক মাছ পাবো ইনশাআল্লাহ। এবং এই মাছগুলা এখানে শুধু আমরা বাংলাদেশিরাই খাই, অন্যরা আর তেমন কেউ খায় না, আমি দেখি না আর কি। বাট আমরা এখানে অল্প সময়ের মধ্যে কতগুলো মাছ পাচ্ছি দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন। আসুন আহমেদ ভাই চলেন। আমাকে ভীষণ কালো লাগছে, এটা হয় স্বাভাবিক, কারণ সূর্যটা ঠিক অপোজিট থেকে আলো দিচ্ছে এবং তারপরে সাগর পাড়ে লবণাক্ত পানিতে বিকেল বেলাতে চেহারা দেখতে ওরকমই লাগে। বাট যেটাই হোক, আমার চেহারা দেখানো তো মেন উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যে মাছ কতগুলো পাচ্ছি সেগুলো।
তাহলে তো
আশা করছি ওই এতখানি পানি ওইদিকে আহমেদ ভাই, তাহলে আমার মনে হয় অত দূর যাওয়ার দরকার নাই, আপনি ঘুরে আসেন, আমরা এখানে উঠাই নিব।
হ্যাঁ, এটা অনেক বেশি পানি।
আপনারা তো দেখলেন আমরা এখান থেকে মাত্র শুরু করলাম, আমাদেরকে বেশি আমি আমি এই জায়গাতেই থাকি, আপনি ঘুরে আসেন, আপনি ঘুরে আসেন, হ্যাঁ আপনি ঘুরে আসেন।
তাহলে আরো উপরে যাও তুমি, উপরে যাও। হ্যাঁ, আমি
আমার আমার মনে হয় জালের ইয়েটা আরেকটু উঁচু করা লাগবে, হ্যাঁ তাহলে আপনি উঠে আসেন।
ও না, সমস্যা নাই, জাল এখানে পানি বেশি তো।
হ্যাঁ আশা করছি অনেক মাছ পাবো ইনশাআল্লাহ।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
হ্যাঁ এই ময়লাটা উঠানো যাবে না, আচ্ছা আমি আপনি আরো নিচের দিকে যান,
কিন্তু ময়লা না উঠলে তো মাছ
ময়লা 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 নেওয়া যাবে না, আপনি উঠান, তারপর আমরা এখানে এসে, আচ্ছা ময়লা যদি উঠেও যায় পরে আমরা এটা ই করে নিব।
এই দেখো, ওই উপর গেল, উপর গেল, তাড়াতাড়ি টানো, তাছাড়া সব চলে যাবে।
ও মাই গড ভাই, যেতে পারবে না একটাও, যেটা যাওয়ার সেটা তো যাবেই। Best one, best one, wow মাশাআল্লাহ।
এদিকে ময়লা নেই,
ওদিকে ময়লা নেই না? ওয়াও, আমাদের এবারে এক টানে দেখুন
এখানে আরো মাছ আছে, খাতাই না,
এখানে আমরা এক টানা দেওয়ার ফলে বালতি মোটামুটি ভরে গেছে, আরো আধা বালতির মতো মাছ আছে এইখানে। ও হিউজ মাছ, হিউজ। পানির মধ্যে অত বোঝা যাচ্ছে না ময়লাগুলোর কারণে। আমাদেরকে একটু আমাদের একটু উঠান তো, একটু দেখায় ভিডিওতে কি রকম মাছ। ও ও অনেক।
এটা তো অর্ধেক, আর অর্ধেক ওইদিকে।
আর অর্ধেক রাখা হয়েছে। হ্যাঁ, বালতি ধরেন।
না না, এদিকে একটু টান দে।
এই যে মোটামুটি এক বালতি ময়লা ফেলে দিলে এক বালতি। হো, একটা টানাতে আমাদের এখানে দুই বালতি হয়ে গেল।
দুই বালতি, দুই বালতি।
ওকে, আমরা সেকেন্ড টাইম আবার একটা টানা দেওয়ার জন্য যাচ্ছি। প্রথমটাতে অনেক ময়লা উঠছে, সেকেন্ডটাতে আমাদেরকে ট্রিক্সটা একটু চেঞ্জ করতে হবে, মানে আমরা কাছে নিয়ে আসার পরে মাছগুলো উঠাচ্ছি, তো তাতে করে হচ্ছে কি যত ময়লা সব এগুলো কাছে দিয়ে আমরা এবার একটু টেনে এসে দূর থেকেই উঠাবো।
কিন্তু দূর থেকে একটা মাছ উঠছে।
হ্যাঁ উঠবে, সমস্যা নেই, চলে। আশা করছি এবার ইনশাআল্লাহ আরো বেশি মাছ পাবো, দেখা যাক। আর মাছ কম বেশির চেয়ে বড় বিষয় হলো ময়লাটা। ময়লাটা যদি কম হয় তাহলে মাছ ধরে শান্তি পাওয়া যায়, কিন্তু ময়লা বেশি হলে যত মাছই হোক ওগুলো পরিষ্কার করা অনেক সমস্যা। আরে ভাই, কি জানি কামড়ে দিল, কি জানি কামড় দিল।
হ্যাঁ, ওই যে কাঁকড়া।
ময়লা লাগছে অনেক, মাছের চেয়ে ময়লা বেশি। মাছ হলে আমার পায়ের কাছে এসে ডিস্টার্ব করতো, আমি বুঝতে পারতাম। It's tough, Ahmed bhai. It's very tough. Ah. Woo.
এবার অনেক মাছ।
Oh my God.
চলে আসেন, চলে আসেন এদিকে।
This is a lot.
That's so many fish.
Woo.
What are you gonna do with all that fish?
এবার আবার দুইটা।
Woo. You clean it and fry?
Clean and fry.
Yeah.
I pay a ton of money for that. I run a charter boat. This is like right now, this is like super expensive to get that.
I know.
I can't believe I'm I got to come down here and do this.
Wow, that's a lot.
You don't understand how much I, this is like,
I know. It's almost like about uh,
there's a lot of, this is like, I paid like a ton
hundred dollar almost.
So you, so you fry them?
of money for that. I what a great idea.
Yeah, we we have them in a Greek restaurant. Oh, really? We have them in a Greek restaurant like that. Searing fried. It was delicious. Yeah.
আমাদের এই একটা টানে মোস্ট লাইকলি দুই বালতি আবার হবে, আমাদের আর প্রয়োজন নেই, কারণ এখানে হোয়াইট পিপলরা আসছে, তারা ওরা অনেক পছন্দ করে এটা। ওরা যেটা বলছে যে গ্রিক রেস্টুরেন্টে বিশেষ করে এই ধরনের মাছগুলো পাওয়া যায় আমেরিকাতে।
You guys get this like in the summer?
I'm sorry?
Are they here the
Yeah, yeah.
No, no, but they're here for the rest of
The, the whole summer?
Not whole summer.
Oh, great. Oh, thank you.
আরএফএল এর বালতি গোসলের বালতির সমান, আমরা কুলারে ঢেলে রাখছি, কারণ পরে তো আরো মাছগুলো নিয়ে আসতে হবে, ধরতে হবে। আমরা এদিকে ঘুরান আহমেদ ভাই, আইস ব্যাগ নিচে দেওয়া লাগবে না, উপরে দিলে হবে, কিন্তু আপনি এটা ঘুরিয়ে ফেলুন, মানে বালতিটা ঘুরাবেন নাকি, তাছাড়া পড়ে যেতে পারে।
আইস ব্যাগ কি নিচে একটা দেবো? কোথায়?
হ্যাঁ, এক বালতির সাথে কিছু ক্র্যাব আছে, কাঁকড়া। সো আমরা আমাদের এত মাছ হয়ে গেছে, এত মাছ তো নেওয়ার প্রয়োজন নেই, এটা নষ্ট করে তো লাভ নেই। আমরা এই লাস্টের যে টানাটা দিচ্ছি, এইটা মূলত আমরা আরেকটা পরিবার যারা আসছে স্প্যানিশ, তারা চাচ্ছে ওদেরকে আমরা দিব এই টানাটার মাছ যেটা উঠবে, মানে ওরা যতখানি নিতে পারে আর কি। দেখি কতখানি ওঠে। এটাতে খুব বেশি মাছ ওঠার প্রয়োজন নেইও, তারপরে যা ওঠে আর কি। আমাদের এত মাছ হয়ে গেছে যেগুলো আমরা ক্যারি করে উপরে উঠাবো কি করে, এটা নিয়ে প্রবলেম। আর একটু যাবেন, আর একটু যাবেন না উঠাই ফেলবেন? উঠাই ফেলেন আহমেদ ভাই, মাছ উঠছে, উঠাই ফেলেন। এই টানার মাছগুলো আমরা ওদেরকে দিয়ে দিব, উঠাই ফেলেন। মাছ অত নাই আহমেদ ভাই এখানে। কই? হ্যাঁ চলেন, আমার মাছগুলোকে ময়লাটাকে আলাদা করে ওকে আমরা দিয়ে দিই। আহমেদ ভাই এগুলো আমাদের দরকার নেই, আমরা এটা ওদেরকে দিয়ে দিব আর কি।
এতগুলো
আহমেদ ভাই আমরা এখান থেকে ময়লাটা আলাদা করে ফেলবো। দাঁড়ান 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 দাঁড়ান, একেবারে একেবারে মাঝখান থেকে, আহমেদ ভাই মাঝখান থেকে কাটা দিতে হবে।
কাটো কাটো কাটো।
Oh wow.
আমরা এই মাছগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি। সাত আট কেজির মতো মাছ হবে।
Oh my goodness.
Yes, yes.
Oh, this is enough.
Oh wow.
Oh my gosh, thank you so much.
You're welcome.
You like this fish? Yeah.
If you want more, I can give you more.
Huh? No, no, it's okay. How much? Oh no, no money.
Why?
It's okay.
Man, it's free, brother.
It's No, I,
Do you want more? I can give you more. Sister, do you want more?
No, we had enough.
I can give you more, one more.
No, that's fine.
Okay.